নিজের সিকিউরিটি ক্যাবিনেটের সঙ্গে বৈঠকে বসবেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। মঙ্গলবার বৈঠকটি হবে। সংবাদ মাধ্যম সিএনএন জানিয়েছে, গাজা উপত্যকার গাজা সিটিতে বড় ধরনের সামরিক হামলা চালানোর ব্যাপারে সিকিউরিটি ক্যাবিনেটে আলোচনা হতে পারে। স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাসের সাথে যুদ্ধবিরতি নিয়ে কোনো ধরনের আলোচনা হবে কিনা সেটি নিশ্চিত নয় বলে জানিয়েছে একটি সূত্র। গত সপ্তাহে হামাস যুদ্ধবিরতির মধ্যস্থতাকারী দেশগুলোকে জানায় তারা ইসরায়েলের সঙ্গে অস্থায়ী যুদ্ধবিরতি করতে চায়। তবে দখলদার ইসরায়েল এখনও এই নিয়ে কোনো প্রতিক্রিয়া জানায়নি। এরপর থেকে নেতানিয়াহু বলে আসছেন, হামাসের সঙ্গে আর কোনো অস্থায়ী নয়, পূর্ণ যুদ্ধবিরতি করবে ইসরায়েল, যেটির আওতায় হামাসকে একসঙ্গে সব জিম্মিকে মুক্তি দিতে হবে, তাদের অস্ত্র সমর্পণ করতে হবে এবং গাজার নিয়ন্ত্রণ ইসরায়েলকে দিয়ে দিতে হবে। ইসরায়েলের এসব শর্ত পূরণ করে যুদ্ধবিরতি করতে হবে বলে বলেছেন যুদ্ধাপরাধের অভিযোগে অভিযুক্ত নেতানিয়াহু। গাজায় এখনও পঞ্চাশ জিম্মি রয়েছেন, যার মধ্যে বিশ জন বেঁচে আছেন বলে ধারণা করা হয়।